নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি বেশ কিছুদিন বাদে একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সময়ের অভাবে ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছি না। অনেক দিন বাদে একটু সময় বার করে আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার, ইনস্ট্যান্ট কাঁচা আমের আচার কিভাবে তৈরি করেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বাড়ির গাছেরই কাঁচা আম পেড়ে আজকের রেসিপিটি তৈরি করা হয়েছে। টক ঝাল মিষ্টি কাঁচা আমের রেসিপিটি তৈরি করবার জন্য ঠিক এরকম সাইজ করে খোসা সমেত আম কেটে নেওয়া হয়েছে। আর নুন জলে ভিজিয়ে রাখা হয়েছে, 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর অল্প ভাজা মশলা তৈরি করে নেওয়া হয়েছে, গোটা মৌরি, গোটা জিরে আর ধনে। আমি 2 ঘন্টা নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এই কাঁচা আমটা। আর আজকের এই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। 2 ঘন্টা নুন জলের মধ্যে ভিজিয়ে রাখার পর একটি পাত্রের মধ্যে কাঁচা আমগুলো উঠিয়ে নিচ্ছি জল থেকে ঝরিয়ে। আর 2 ঘন্টা ভিজিয়ে রাখার জন্য খুব সফট হয়েছে কাঁচা আমগুলো। তারপর একটি কড়ার মধ্যে একটু বেশি করেই সর্ষের তেল নেওয়া হয়েছে। তেলটা ভালো করে গরম করে নেবার পর গ্যাসের আঁচটা লো করে রেখেছি। এবারে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেবার পর এবারে ওর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবারে ওর মধ্যে সর্ষে অ্যাড করে দিলাম। হাফ টেবিল চামচ কালো সর্ষেটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর গোটা সর্ষের দানা একদম লো আঁচে হালকা করে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একেবারে লো রেখেছি। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী গুড় অ্যাড করে দিলাম, আখের গুড়। তেলটার মধ্যেই সরাসরি গুড়টা দিয়ে দিলাম আর অনবরত নেড়ে চেড়ে নেব।
আমি আমাদের স্বাদ অনুযায়ী গুড়টা ব্যবহার করলাম, আখের গুড়টা। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী গুড়ের পরিমাণটা কম বেশি করে নেবেন। আজকের কাঁচা আমের আচারটা করব টক ঝাল মিষ্টি, যাতে ঝালও থাকে, টক টক ভাবটাও থাকে, আবার মিষ্টি মিষ্টিও থাকে, সেরকমভাবে তৈরি করব। গুড়টা মোটামুটি মেল্ট হয়ে গেছে। এবারে কাঁচা আমগুলো ওর মধ্যে অ্যাড করে দেব। লো থেকে মিডিয়াম আছে ভালো করে গুড় তেলের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে 15 মিনিটের মতো রান্না করে নেব আমটা। আর বাকি গুড়গুলোও ততক্ষণে মেল্ট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবারে স্বাদ অনুযায়ী নুনটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। নুনটা দেবার পরও ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের আঁচটা একেবারে মিডিয়াম করে রেখেছি। এবারে ছোট টেবিল চামচের 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। হলুদ গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে রান্না করে নেব। গুড়টা ভালো করে মেল্ট হয়ে গেছে, তেলের সাথে মিশে গেছে গুড়টা, আর আমটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি লো থেকে মিডিয়াম আছে 15 মিনিটের মতো রান্না করেছিলাম। গুড়টাও ভালো করে জাল করা হয়ে গেছে আর আমটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়, সেদিকটায় কিন্তু খেয়াল রাখতে হবে, যাতে সুন্দর সেদ্ধ হয়ে যায় আবার গলেও না যায়, ঠিক সেরকমভাবে আমটা রান্না করে নিতে হবে। এবারে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স ওর মধ্যে অ্যাড করে দিলাম, বড় টেবিল চামচের। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নেব। আর এবারে ভাজা গুঁড়ো মশলাটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই গুঁড়ো মশলাটা ভাজা গুঁড়ো মশলা যে তৈরি করেছি একদম মিহি করে গুঁড়ো করা হয়নি, ঠিক এরকম করে গুঁড়ো করা হয়েছে। একটু গোটা গোটা ভাব ছিল গুঁড়ো মশলাটার মধ্যে, আর এর মধ্যে মৌরির পরিমাণটা একটু বেশি ছিল, ধনে আর জিরের পরিমাণটা একটু কম, মৌরির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। আমটা প্রায় হয়ে এসেছে। আরও 2 মিনিটের মতো গ্যাসের মধ্যে বসিয়ে রাখবো, লো আছে।
এবারে তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। গরম গরমই একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই পর্যায়ে নামিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এর আগেও আমি আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা একটু অন্যরকমভাবে ছিল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে আমগুলো কাচের জারের মধ্যে রাখলে আমের আচারগুলো যাতে তেলের মধ্যে ডুবে থাকে সেরকমভাবেই তেলটা নিতে হবে। এবারে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলেই কাচের জারের মধ্যে আমের আচারগুলো ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেছে আর আমি দুটো কাচের জার নিয়েছি। এবারে কাচের জারের মধ্যে তেল সমেত আমের আচার ঢেলে নিচ্ছি। আমার টক ঝাল মিষ্টি ইনস্ট্যান্ট আমের আচারের রেসিপি তৈরি হয়ে গেছে। কাচের জারে আমের আচারগুলো ঢেলে নেবার পর মাঝে মাঝে রোদে দিতে হবে। আর আমি যেরকমভাবে আচারটি তৈরি করেছি এরকমভাবে তৈরি করে বছরভর খাওয়া যাবে, শুধু মাঝে মাঝে রোদে দিলেই হবে। খুবই টেস্টি আমের আচারের রেসিপি তৈরি করলাম আজ। গরমের দিনে ডালের সাথে এরকম একটা টক ঝাল মিষ্টি আমের আচারের তুলনা নেই। আমার আজকের এই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।